আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাইদুর রহমান মাসুম। আজকে আমার সিঙ্গাপুরের দ্বিতীয় দিন। আমি এখন আছি লিটল ইন্ডিয়া এরিয়াতে, আর এটা হচ্ছে লিটল ইন্ডিয়া এরিয়া। আর এই ভাইয়ের সাথে আজকে পরিচয় হয়েছে, উনি আমার হোস্টেলে ছিল, গতকালকেও ছিল, বাট জানতাম না, আজকে পরিচয় হয়েছে। আজকে আমরা এখন যাচ্ছি নাস্তা করতে, ওখানে আরো দুই তিন ভাই আছে। সো চলুন দেখতে দেখতে যেতে যেতে আপনাদেরকে দেখাই। আর একটা বিষয় দেখাই, একটা জিনিস দেখেন যে কত ক্লিন, কত ক্লিন দেখতে পাচ্ছেন, কত পরিষ্কার পরিচ্ছন্ন সিঙ্গাপুর। সত্যি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সিঙ্গাপুর। আমি থাইল্যান্ডে ছিলাম গত আট দিন, সেখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সিঙ্গাপুর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
তাহলে রেট বেশি, অনেক বেশি।
তো আমরা চলে এসেছি নাস্তা করার জন্য। এসে দাদা, দাদা নামটা বলেন তো আরেকবার।
বীরেশ্বর, বীরু, বিরুদা।
বিরুদা, আলাউদ্দিন ভাই, আমি সাইদুর রহমান মাসুম, আরো দু ভাই আছে।
আলাউদ্দিন,
সো আমরা এখন নাস্তা করব, নাস্তা করে তারপর যাবো। আমরা কোথায় যাবো আজকে?
আজকে যাবো Sentosa Island.
Sentosa Island. Okay,
Sentosa Island. ভালো
আমরা এখন যাচ্ছি Sentosa Island, Singapore. এই যে আমি আছি, এই ভাই আছে, নাম বলেন?
আলাউদ্দিন,
রুদ্র।
রুদা, বীরু, বিরুদা,
ওয়াহিদুর রহমান,
আমরা সবাই মিলে যাচ্ছি Sentosa Island.
Sentosa Island.
So let's go.
By.
আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেক পরিশ্রমী, আর অনেক বাংলাদেশি ভাই এখানে আছে, অন্যান্য দেশেরও আছে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তাদের রেমিটেন্সের জন্যই আজকে আমরা দেশ বিদেশ করতে পারি।
ওরা কই?
আমরা অপেক্ষা করতেছি আরেকজনের জন্যে, উনি আসলে তারপর আমরা একসাথে চলে যাবো আর কি।
আর কে আসবে?
এটা হচ্ছে লিটল ইন্ডিয়া এরিয়া, এমআরটি।
এরকম করতে করতে চারটে বাজে গেলে।
আমরা এখন যাচ্ছি হারবার ফ্রন্ট, ওখান থেকে যাব Sentosa Island. তো এমআরটিতে, এমআরটি দেখতে পাচ্ছেন আপনারা, এমআরটি অনেক, এখানে এমআরটি কিন্তু অনেক নিচে, অনেক নিচে।
হুম,
অলরেডি আমরা তিন চার তলা নিচে এই সিঁড়ি দিয়ে নামবো, তারপর আবার একটা সিঁড়ি আছে, ওটা আবার তিন চার তলা নিচে নামতে হবে।
কতক্ষণ লাগবে এখান থেকে?
হ্যাঁ, আমরা ওই ওনারটা আগে দেন। এটা আমরা চলে এসেছি আন্ডারগ্রাউন্ডে। এই যে এই সিঁড়ি দিয়ে আসলাম আমরা এখান থেকে। এই যে বোর্ড দেখেন, এইটা সুবিধা কি জানেন? এই দেখেন, যেগুলো স্টেশন চলে এসছে ট্রেন, এখান থেকে মানে এই স্টেশন থেকে ওগুলো কিন্তু অফ হয়ে গেছে, এগুলো এখন চালু আছে, অন আছে লাইটগুলো।
ভাই কই জানি যাবো আমরা?
খুব সুন্দর সিস্টেমটা।
হ্যাঁ, আমরা কই কোন জায়গায় যাবো?
আমরা যাবো হারবার্ট, এই যে হারবার্ট ফ্রন্ট, এখান থেকে যাব।
সবাইকে ক্লিক করতে হবে, কিছু করা লাগবে?
দেখেন আমরা এই পাশের ট্রেন দিয়ে যাবো হারবার্ট ফ্রন্ট। এক দুই তিন চার পাঁচটা স্টেশন পরে আর কি। আমরা নেমে গেছি হারবার্ট ফ্রন্টে। আর এখান থেকে যাবো ভিভো সিটি, না Vivo City, okay, Vivo City shopping mall. Shopping মলে কি করবো ভাই?
মার্কেট করবো না তো, সিঙ্গাপুর ডাকাই। সো মনোরেল করে তারপর আমরা যাবো আর কি, মনোরেলের মাধ্যমে। আমরা এখন যাবো হারবার্ট, হারবার্ট থেকে সরি এদিকে কোথায় কি সেটা ট্রেন, বাই ট্রেন। দেখেন মেট্রো স্টেশনের নিচে কি অবস্থা, মনে হচ্ছে বিশাল শপিং মল। যদি এখান থেকে মেট্রো পেয়ে যাই Sentosa আইল্যান্ডে যাওয়ার, মেট্রো যাবো অথবা বাস অথবা মনোরেল, তিনটার একটা, যে কোনো একটা। সো আমরা অন্য মেট্রোর দিকে যাচ্ছি। এখানে কিন্তু মেট্রো অনেক লাইন, অনেক অনেক ভেরিয়েশন। এখানে কিন্তু মেট্রোর অনেক ভেরিয়েশন, এমআরটি আছে, আর অনেক কি কি জানো আছে যেগুলো জানি না। তবে আমরা যে চলতেছি বুঝতেছি অনেকগুলা লাইন চেঞ্জ করে অনেক জায়গায় একই জায়গায় দেখছি দুই রকম, দুই দুই রেলের দুই রকম স্টেশন। যারা প্রথম সিঙ্গাপুরে ঘুরতে আসবেন, বিশেষ করে মেট্রো বিষয়টা ইউটিউবে বা অন্যান্যভাবে জেনে আসবেন, সবচেয়ে ভালো। আর বাংলাদেশের বোনেরা, আপারা, খালারা, খালুরা যারা বউদেরকে বা নিজেরা কিনতে চান কিনতে পারেন, কিন্তু ডাকাতি করবে। অনেক দাম, অনেক দাম, অনেক দাম। সিঙ্গাপুরে ঘুরতে আসছি এটাই তো অনেক বড় কিছু, তাই না? কেনাকাটা সবচেয়ে বড় বিষয় না। সো এটা একটা মল, আমরা মেট্রো স্টেশন থেকে মলের ভিতরে চলে আসছি, বুঝতে পারতেছেন কত আপডেট তারা। সিঙ্গাপুরের মল। আমার ডান পায়ে একটু সমস্যা হচ্ছে, জানা যার জন্য ঠিকভাবে হাঁটতে পারছি না, আর সে কারণে ভিডিও একটু বেশি নাড়াচাড়া হচ্ছে। ও সিঙ্গাপুর, এটা হচ্ছে সিঙ্গাপুর। তো
কি আপনি সিঙ্গাপুরে ইয়া করতে আসছেন?
এই যে ভাই উনি উত্তরাতে থাকে, ওনার সিঙ্গাপুরে কাস্টমার আছে, ধরতেছে ওনারা, দাঁড়ান কাস্টমার আমার একটা দিয়ে না দিলে সিঙ্গাপুর যাইতে দেবো না। এই মার্কেটের টপ ফ্লোরে থেকে মনোরেল যাবে, খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে পেয়ে গেছি এখন। তারপর যাওয়ার পর বুঝতে পারবো যে আসলে সঠিক কিনা। সো এখানে কিন্তু আশি নব্বই বছরের বুড়ারাও নিজে নিজে হাঁটে। এই যে ভদ্রমহিলারা তারাও মনে হয় কোনো জব টব করে বা কিছু একটা তো করে। এখানে কাজ ছাড়া লোকজন নাই। আমি থাইল্যান্ডেও দেখলাম যে কাজ ছাড়া খুব কম লোকই আছে, বয়স্ক মানুষ কাজ করতেছে, ছেলে আর মেয়ে নয়, সবাই কাজ করতেছে। যেটা আমাদের দেশে মেয়েরা কাজ করতে খুবই কম স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু ছেলেরা কাজ করে, তাও সবাই না। এখানে অলস লোক খুব কম দেখলাম, এখানে না থাইল্যান্ডেও দেখলাম তাই সেম। আমার কাছে খুব ভালো লাগছে। সবারই কাজ করা উচিত। একজন মানুষ একটা ফ্যামিলি পালাটা অনেক কষ্টকর। দিন দিন সারা পৃথিবীর খরচ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে একা বেয়ার করাটা সো টাফ। সো আমরা এখন চলে আসছি আরেকটা জায়গায়। Wow, what nice excellent place. খুব গরম, কত সুন্দর দেখেন, চমৎকার পরিবেশ, এক্সিলেন্ট। এটা নিজেদের করা মনে হয়, এদের অবশ্যই নিজেদের করা, কৃত্রিম তো এরকম হয় না। এক্সিলেন্ট, সত্যি চমৎকার। এটা কিন্তু একটা মার্কেটের অংশ বিশেষ। আমরা কিন্তু অলরেডি চার পাঁচ তলার উপরে আছি। এবার আমাদের সব প্ল্যান ভেস্তে যাচ্ছে, কারণ আমরা এখন প্ল্যান করেছি এই যে কেবল কার দেখছেন, কেবল কার দিয়ে Sentosa Island-এ যাব। এই মার্কেট থেকে যাওয়া সম্ভব। এটা একটা মার্কেট, এটা মাটির নিচে আছে এমআরটি, উপর দিয়ে আছে মনোরেল, আবার নিচ দিয়ে আছে বাস। আপনি যেটাতে খুশি সেটাতেই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। কেবল কার খুঁজতে খুঁজতে হারিয়ে ফেলছি, কেবল কার খুঁজতে খুঁজতে হারিয়ে ফেলছি। এটা পার্কিং, এটা না কেবল কার। সামনে ওই সাইন দেওয়া আছে এখানে, ওইদিকে। এই দিক থেকে এই যে এখানে প্রত্যেকটা সাইনিং দেওয়া আছে, সিম্বল। আপনারা এই যে সিম্বল দেখে দেখে হাঁটতে পারেন। আর এটা বাইরে এখানে বড় একটা পার্কিং আছে। এদিক থেকে ডাইনে যাব, ডাইনে যাওয়ার পরে এই যে আমাদের ক্রুজ, এই ক্রুজ দিয়ে যাবো নাকি আমরা? না, এখন আমরা একটা জুস নিব, তিন ডলার।
আর পয়সাটা এখান থেকে দিয়ে দেবো ফিরিস্তা। হ্যাঁ, এখান থেকে জুসটা চলে আসবে, এখানে প্রসেস হবে, দেখাচ্ছি।
আপনি দুইভাবে যাইতে পারেন।
এখানে উনি ওনার কাজ শুরু করে দিয়েছে, জুসটা রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, এইগুলো থেকে হবে আর কি।
রেডি হচ্ছে। স্যাম্পলটা দেখি তো।
দাঁড়ান, একটা কমপ্লিট হয়নি।
কি দেখানো হয় না?
এ না, চলে আসবে এখনই,
এই একটা খাইছি গতকালকে, একটু টক ছিল।
টক।
এটা একটু কি করেন তো আপনি, মিষ্টিটা টকে কি দেখেন
দাঁড়ান।
ও ওইখানে সেই আছে।
ও এখানে স্ট্র, এখানে এখানে না, ও স্ট্র এখানে, আমরা বুঝতে পারিনি।
ও বা, আমি ভাবছি স্ট্র
এই যে চলে এসছে, আমি এখন উঠিয়ে নেবো এটা। এই যে উঠিয়ে নিলাম বা একটা স্ট্র বের করে আমার জন্য।
এই তো নেন।
কই আসেন একটু। ও thank you. জানতে পারি না, এটা পিওর তো, অরিজিনাল তো টক থাকবেই।
অরিজিনাল, অরিজিনাল মাল আছে, চিনি ফিনি মেশানো নেই।
আহ বিশাল মার্কেট ভাই, মার্কেট থেকে বের হতে পারিনি এখন আমরা। আমরা এখন আবার সিদ্ধান্ত চেঞ্জ, যেহেতু কেবল কার অনেক টাকা যাচ্ছে, আমরা যাব বাই মনোরেল। এই বিশাল মার্কেট, বিশাল, হেঁটে শেষ করা যাবে না, এত বড় মার্কেট। আমরা আছি সিঙ্গাপুরের মনোরেলে,
রোদ কিন্তু খুব রোদ,
আর অনেক প্যাসেঞ্জার এখানে।
খুব রোদ তো দেখলাম।
বাইরের সিনারি হচ্ছে এমন একটা সিঙ্গাপুর মনোরেল। আমরা আছি Sentosa Island, Sentosa Island.
We are heading for Sentosa Island.
এটা একটা ক্রুজ, হ্যাঁ এটা মনোরেল, এটা একটা ক্রুজ জাহাজ দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে হয়তো কোথাও যাবে, বা এটা বিস্তারিত জানি না। এটা হচ্ছে ইন্ডিয়ান স্টেশন,
ইন্ডিয়া না, ইম্বিয়া, ইম্বিয়া।
এটা ইম্বিয়া স্টেশন, ইম্বিয়া।
এটা হচ্ছে Sentosa আইল্যান্ডের মাঝখানে।
Unattended items, please alert our station staff immediately.
মাশাআল্লাহ, চমৎকার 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 দৃশ্য।
Beach Station.
Singapore Sentosa আইল্যান্ডের মাঝখানে এখানে খুব চমৎকার রাস্তাঘাট, সবকিছু সাজানো গোছানো একদম।
Alight here for white sandy beaches dotted by a wide selection of attractions and food and beverage items. Please mind the platform gap. Beach Station.
এটা ছিল Sentosa আইল্যান্ডের লাস্ট স্টেশন। এই ভিডিওগুলো করছি, কোনো একদিন হয়তো দেখতে পারবো ভবিষ্যতে, সেজন্য ফেসবুক বা ইউটিউবে আপলোড দিয়ে রাখবো, স্মৃতি হিসেবে থাকবে। অনেক টুরিস্ট এখানে, অভাব নেই টুরিস্ট, অনেক গরমও আছে, তবে মিডল ইস্টের মতো এত গরম না, সে তুলনায় অনেকটাই কম। আমরা চলে এসেছি Sentosa Island. সো সুন্দর প্লেস, সুন্দর প্লেস, ভিডিও ফটোগ্রাফি খুব সুন্দর জায়গা। সো কত ফটো আর তুলবো, এত ফটো তুলতে ভালো লাগে না, তাই ভিডিও করছি। খুবই নাইস জায়গা, খুব সুন্দর প্লেস।